মনে রাখো, যখন আল্লাহর পক্ষ থেকে তোমার তকদিরে থাকা বাধা ভাঙতে লাগে আর তোমার নসিবের বন্ধ দরজা খোলার নিকটবর্তী হয়, তো এই তিন জিনিস তোমার সামনে অবশ্যই প্রকাশ পাবে। মনে রাখো, যে মানুষ অন্য মানুষদের ওপরে দয়া করে সে সর্বপ্রথম এটা অনুভব করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর, তার আখলাক, তার রুহুতে শান্তি দান করেন। তাই যদি তুমি তোমার তকদির বদলাতে চাও, তাহলে সেই সময় কারো ওপরে দয়া করো যখন তোমার ওপরে কোনো বিপদ অবতীর্ণ হয়। ওই সময়ে কোনো এতিমের সাহায্য করো, কোনো দুঃখী মানুষের দোয়া নাও। মনে রেখো, কারো সাহায্য করার জন্য আল্লাহ তোমাকে সেই গায়েবী সাহায্য করেন যা পুরো দুনিয়া দেখে অবাক হবে। জানো, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ চায় আল্লাহ তার কাজকে সহজ করে দিক, তো তার উচিত সে আল্লাহকে ভয় করুক আর দয়া রহম করুক আল্লাহর সৃষ্ট জীবের ওপরে। কেননা যে মানুষেরা অন্যের ওপরে দয়া করে তাদের রব আকাশ থেকে তাদের ওপরে রহম করেন। কোরআনের কিছু আয়াতে আল্লাহ তাআলা তোমার তকদির সম্পর্কে বলেন, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের ওপর যে বিপর্যয় আসে আমি তা সংঘটিত করার আগেই লিপিবদ্ধ থাকে। আল্লাহর পক্ষে এটা খুবই সহজ। উনি নিজেই বলেন যে আমি তোমাদের পর্যন্ত সেটাই পৌঁছে দিই যা তোমাদের জন্য লেখা হয়েছিল, আর যা কিছু তোমার সাথে হয়েছে তা সরানোর ছিল না, আর যেটা থেকে তুমি বেঁচে গেছ সেটা হওয়ার ছিল না। আর যখনই এই আকীদা তোমার মনে গেঁথে যাবে তখনই কষ্ট আর বিপদ উপহার হয়ে যাবে। তাই যারা পরীক্ষার সম্মুখীন হয়েছ তারা খুশি হয়ে যাও যে যা কিছু এখন পর্যন্ত হয়েছে তা ছিল তোমার রবের হুকুমে, এবং পরবর্তীতে যা হবে তাও তোমার রবের হুকুমেই হবে। এটা ভেবো না যে ভেঙে পড়া দেওয়ালকে তুমি ধরে নিবে, প্রবাহিত পানিকে থামিয়ে দিবে, কাঁচকে ভাঙা থেকে বাঁচিয়ে নিবে। যেসব জিনিস তোমার অনুযায়ী হচ্ছে না সেটার জন্য একটু অপেক্ষা করো, কেননা এই আফসোস, অসন্তুষ্টি, আহাজারি কখনোই তোমার তকদিরকে বদলাতে পারবে না। বরং আল্লাহ তাকদির তখন বদলান যখন তুমি মহান আল্লাহর সামনে সেজদায় ঝুঁকে যাও আর মনে কোনো অভিযোগ না থাকে। তখন আল্লাহর তদবির তোমার জন্য কাজ করা শুরু করে দেয় আর এমন উসিলা বানায় যে মানুষের কল্পনাও না থাকে। কোরআন নিজেই বলে, আর তিনি ছাড়া কে আছে যে বিপদগ্রস্তের ডাক শোনে, আর যে নিজেকে আল্লাহর সোপর্দ করে দেয়, তো সে অবশ্যই একটা মজবুত আশ্রয় ধরে নিল।
আর নিশ্চয় প্রতিটা কাজের ফলাফল আসে আল্লাহর পক্ষ থেকে। আর যদি তোমার মনে এই প্রশ্ন আসছে যে তোমার দুর্ভাগ্য তোমার তকদিরে লেখা হয়ে গেছে, তাহলে এখন আর কি পাব? তাহলে মনে রেখো, দুর্ভাগা তো তারা যারা তার রবের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিল। যার কাছে বিশ্বাসের সম্পদই না থাকল সে খালি হাতই রয়ে গেল। আল্লাহ কোরআনে নিজেই বলেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে তার জীবিকা হবে সংকীর্ণ এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব। জানো, ঈমান ছাড়া জীবন মৃতদেহের মতো। আর যে এটা থেকে মুখ ফিরিয়ে নিল সে নিজের বোঝা আর পাপ থেকে মুক্তি পাবে না। তাই যদি তুমি চাও সৌভাগ্য আর সুসময় তোমার তকদিরে আসুক, তাহলে তোমার ঈমানকে বাড়িয়ে তোমার আমলের ওপরে নজর দাও। আল্লাহ তাআলা নিজেই কোরআনে বর্ণনা করেছেন যে তোমার ওপরে কোনো বিপদই আল্লাহর বিনা হুকুমে অবতীর্ণ হয় না। আর যে কেউ আল্লাহর ওপরে ঈমান আনে তো তিনি তার অন্তরে হেদায়েত দেন, আর নিশ্চয় তিনি কষ্টের পরে অবশ্যই স্বস্তি দিবেন। জানো একটা ভালো ভাগ্য কি হয়? ভালো ভাগ্য এটা ছাড়া আর কি যে তাদের অন্তর আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যায়, তাদের জমিন পাক হয়ে যায়, আর তারা আল্লাহর ওপরেই ভরসা করে। যদি তুমি চাও আল্লাহ তোমার ঘুমন্ত নসিবকে জাগিয়ে দেন, তাহলে এই দুই কথা অবশ্যই জেনে নাও। এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে দুই প্রকার আওয়াজের মাধ্যমে থামিয়ে দেওয়া হয়েছে। এক, যা নিয়ামত পাওয়ার পরে থামিয়ে দেওয়া হয়, আর দুই, সেটা যখন মুসিবতের পরে বের হয়। বলেছেন, যা তোমার থেকে চলে যায় সেটাতে আফসোস করো না, কেননা তোমার তকদির তখন বদলে যখন তুমি বিপদে পড়েও তোমার আবেগ অনুভূতির উপরে নিয়ন্ত্রণ রাখো। আল্লাহ তাআলা কোরআনে মানুষের বিষয়ে বলেছেন, আর যখন মানুষকে বিপদে স্পর্শ করে তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে, অতঃপর আমি যখন তার বিপদ দূর করে দেই তখন সে এমনভাবে চলতে থাকে যেন মনে হয় তাকে কখনো কোনো বিপদে স্পর্শই করেনি। তাই যখন অনুভব করতে লাগো তোমার অন্তরে অহংকার হ্রাস পেতে চলেছে এবং তোমার মন সব রকম পরিস্থিতিতে প্রশান্তিতে থাকতে শিখে গেছে, তাহলে বুঝে নাও শীঘ্রই তুমি তোমার চোখেই তোমার তকদিরকে বদলাতে দেখবে।
মনে রেখো, যেভাবে বাতাস মৌসুমের চেহারাকে বদলে দেয়, ঠিক সেভাবে তোমার মনের বদলানো কৈফিয়ত তোমার তকদির বদলানোর উসিলা বানায়। তোমার ভাগ্যের নক্ষত্র উজ্জ্বল হওয়ার দ্বিতীয় নিশানি হল যখন তুমি অনুভব করতে লাগো যে দুনিয়া তোমাকে তার দিকে আকর্ষিত করতে পারছে না, আর আল্লাহর ভয়ে তোমার চোখ থেকে অশ্রু আসে। যদি গোনাহে পা রাখার আগেই তোমার অনুশোচনা হতে লাগে, তাহলে বুঝে নাও তুমিই সেই সৌভাগ্যবান যার রাস্তা শীঘ্রই উজ্জ্বল আর সহজ হতে চলেছে। আল্লাহ তাআলা নিজেই কোরআনে এটার ইশারা দিচ্ছেন যে যে আল্লাহকে ভয় করে তার জন্য তিনি দুনিয়া এবং আখিরাতে চলা সহজতর করে দিবেন। শুধু তুমি তোমার সমস্যা যার সমাধান তোমার হাতে নেই সেটা আল্লাহর হাতে সোপর্দ করে দিয়ে নিশ্চিন্ত হয়ে যাও, কেননা তোমার জীবনের পরিচালক সেই আল্লাহ যিনি রংহীন জিনিস রঙিন বানাতে খুব ভালো জানেন। উনি শীঘ্রই তোমার নসিবকে রঙিন রঙে রাঙিয়ে দিবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখছেন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।